এই ভাষার জন্য আমরা রক্ত দিয়েছি। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন সরকারে আসে, আমরা তখন আমাদের দুজন প্রবাসী রফিক এবং সালাম, এই দুই প্রবাসী কানাডা প্রবাসী ছিলেন এবং আরও কয়েকটি দেশের ভাষা ভাষীদের নিয়ে ভালোবাসি মাতৃভাষা, অর্থাৎ মাতৃভাষার জন্য তারা একটা পরিষদ গঠন করেন। তাদের পক্ষ থেকে আমার কাছে প্রস্তাব আসে যে জাতির সঙ্গে এই বিষয়টা তুলে ধরা, যে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে যেন প্রতিষ্ঠা করা হয়। আমরা সাথে সাথে পদক্ষেপ নেই এবং নিরানব্বই সালে ইউনেস্কোর সম্মেলনে, এটা ছিল নভেম্বরে, আমরা এই প্রস্তাবটা পেশ করি এবং দুই হাজার সালে আমরা স্বীকৃতি পাই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। ইউনেস্কো এটা স্বীকৃতি দেয়, জাতিসংঘ স্বীকৃতি দেয়। সেই থেকে একুশে ফেব্রুয়ারি শুধু আমাদের শহীদ দিবসই নয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও।